দুই হাজার ছয় সালে যখন বিএনপি সরকারের মেয়াদ শেষ হয় তখন ফখরুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার আসে। সরকার আসার পর থেকেই আওয়ামী লীগ বিএনপি দুই দলেরই উচ্চ পর্যায়ের নেতা নেত্রীদেরকে গ্রেপ্তার করা হয়, বিভিন্ন ধরনের মামলা করা হয় এবং দুই দলের প্রধান তাদেরকেও গ্রেপ্তার করা হয়। তখন থেকে সমাজের উচ্চ পর্যায়ে একটা গুঞ্জন উঠে, একটা আলাপ উঠে যে মাইনাস টু হতে যাচ্ছে, অর্থাৎ বিএনপির যে প্রধান বেগম khaleda Zia, আওয়ামী লীগের যে প্রধান sheikh hasina, দুইজনকেই ভিতরে রেখেই সামনে একটা নির্বাচন করা হবে, যেখানে এই দুইজনের যে কর্তৃত্ব, এই দুইজনের যে নেতৃত্ব, এই যে দুইজনের যে আলাদা একটা পাওয়ার, সেটা ব্যবহার করতে পারবে না। এরকম একটা আলাপ আলোচনার ভিতরে দীর্ঘদিন কেটে যাওয়ার পর পরিশেষে ভিতরে ভিতরে একটা ফায়সালার মাধ্যমে আওয়ামী লীগ বিএনপির দুইজনেই আবার বাহিরে আসে, মাঠের রাজনীতিতে সক্রিয় হয়ে তারপরে দুই হাজার আট সালে নির্বাচনটি হয়। তারপর থেকে যেহেতু আওয়ামী লীগ সরকারের শাসনে বা আওয়ামী লীগ সরকারের ক্ষমতার ভিতর থেকেই তিনটা নির্বাচন হয়ে যায়, অর্থাৎ চোদ্দ, উনিশ এবং চব্বিশের নির্বাচন হয়, সেখানে কিন্তু আর এরকম কোনো আলাপ আলোচনা উঠেনি। এবার যেহেতু ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সেই পনেরো বছরের শাসনের বা বিরোধীদের বাসায় দুঃশাসনের পতন হয়েছে, সুতরাং এবারও সেই আলাপটা উঠতে পারে বা মানুষের মনে ধারণা জাগতে পারে সত্যি সত্যি কি এবার সেই যে মাইনাস টু ফর্মুলা সেটা কার্যকর হতে যাচ্ছে কিনা। আমার কাছে বা বাস্তবিক দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে যে যেহেতু sheikh hasina জনগণের তোপের মুখে আন্দোলন যেহেতু করা হয়েছিল, প্রবল হয়েছিল, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, সুতরাং sheikh hasina হয়তোবা অন্তত সামনে যে নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে অংশগ্রহণ করতে নাও পারে। আর যেহেতু বেগম জিয়া শারীরিকভাবে এতটাই অসুস্থ, এখন অবধি মাঠে এসে রাজনীতি করার মতো তার যে শরীরের কন্ডিশন সেটা তৈরি হয়নি, সুতরাং অটোমেটিকই যে মাইনাস টু সেটা হয়ে যেতে পারে বা হতে যাচ্ছে। কিন্তু তারপরেও যেহেতু দুদলেরই হাল ধরার চেষ্টা করছে অন্য দুজন, সেহেতু হয়তোবা ব্যক্তিগত দিক থেকে মাইনাস টু হলেও দলীয় দিক থেকে মাইনাস টু সত্যিকার অর্থে হচ্ছে না। কিন্তু বাঙালিদের মনে যেটা আশা ছিল, বিশেষ করে আমাদের মতো যারা প্রজন্মের মানুষ, তারা সবসময় ভাবছিলাম যে অন্তত মহিলা নেতৃত্বের হাত থেকে যদি দেশটা মুক্ত হয় তাহলে হয়তো বা একটু অন্যরকম হতে পারে, সেটা হয়তো বা হতে পারে। কারণ ইতিমধ্যেই তারেক জিয়া বিভিন্ন ইস্যুতে সক্রিয় হয়ে উঠেছে, যদিও তিনি অনেক আগে থেকেই মিডিয়াতে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু বাংলাদেশের যে প্রতিষ্ঠিত জাতীয় টিভি চ্যানেলগুলো ছিল সেখানে তার বক্তব্য তুলে ধরা হতো না। যখনই সরকারের পতন হয়ে গিয়েছে তখন থেকেই আবার তার বক্তব্য টিভি টেলিভিশনে আসছে। অন্যদিকে জয়ও কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে কথা বলছে। সুতরাং বোঝাই যাচ্ছে যদি হাওয়া বদল হয়, তারপরে যদি দুই দলই অংশগ্রহণ করতে পারে কোনো সময় নির্বাচনে, তখন হয়তোবা জয় রাজনীতিতে সক্রিয় হবে। সুতরাং বাংলাদেশের একটা চাওয়া পূর্ণ হবে যে মহিলা নেতৃত্ব গিয়ে পুরুষদের হাতে নেতৃত্বের ভার আসতে যাচ্ছে। অন্যদিকে সেই দুই হাজার আট সালে যে মাইনাস টু ফর্মুলা তৈরি করা চিন্তাভাবনা বা প্ল্যানিং চলছিল সেটা বাই ডিফল্ট বা অটোমেটিক হতে যাচ্ছে। তো সামনে কি হবে সেটা ভবিষ্যৎ বা সময় বলে দেবে, কিন্তু আমরা সচেতন নাগরিক হিসাবে এতটুকু বুঝছি যে যেই দুই ব্যক্তির মাইনাস টু করার প্রচেষ্টা ছিল দুই হাজার আট সালে, সেটা দুই হাজার চব্বিশে এসে কার্যকর হতে যাচ্ছে।